আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার আমার অনুরোধ রইল আপনারার কাছে। ভিউয়ার্স, আমরার আসামো একটা ডিটেনশন ক্যাম্প বানানি হইছে। এই ডিটেনশন ক্যাম্পও কয়েক দিন ধরিয়া মানুষ পাঠানি অর, কয়েক বছর ধরিয়া যে সময় আজকে 2016 থাকি 2019-র ভিতরে যে মানুষ গেছিল, এই মানুষগুলা আর যদি খবর লইন, তাইলে শুনতা পারবা যে এরা কেমন সুখে আছে ডিটেনশন ক্যাম্পর মধ্যে। আজকে গত দিনও যে বরপেটা থাকিয়া 28 জন মানুষ ডিটেনশন ক্যাম্পো পাঠানি হইছে। এরা ভাই ডি ভোটার, ডি ভোটার মতলব ডাউটফুল ভোটার। এরারে পাঠানির পিছে একটা চক্রান্ত আসাম সরকারের। এই আসাম সরকারের যে চক্রান্ত, চক্রান্ত আপনে বুঝতা পারতরা ভাই, যে আসাম সরকারে যে 28 জন মানুষ ডিটেনশন ক্যাম্পো পাঠাইল, এই 28 জন মানুষের মধ্যে এক এক ফ্যামিলিত যেমন চারজন পাঁচজনের যে ফ্যামিলি, ছয়জনের ফ্যামিলি, এর ফ্যামিলি থাকি একজন বা দুইজন, একজন বা দুইজন কেমনে তারা বাংলাদেশি হইল? আসাম সরকারে এইটা বলতে লাগবো যে একজন বা দুইজন কেমনে বাংলাদেশি হইল। আর এরা যদি বাংলাদেশি হয়, এরা বাংলাদেশ থাকিয়া কেমনে ইন্ডিয়াত আইয়া প্রবেশ করলো? ইন্ডিয়ার যে, অথচ বাংলাদেশের মধ্যে যে বর্ডার ফোর্স আছে, 24 আওয়ার্স এরা ডিউটি থাকে। যদি এই বর্ডার ফোর্স থাকা সত্ত্বেও বাংলাদেশ থাকি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করতে পারে, তাইলে তো এই যে বর্ডার ফোর্স আছে, এই বর্ডার ফোর্সরাও দোষী আছে। এই বর্ডার ফোর্সেরও জবাব দেওয়া জরুরি আছে, কেমনে এরা বাংলাদেশ থাকি ইন্ডিয়াত আইয়া প্রবেশ করলো? 24 আওয়ার্স এত tight security, border force guard থাকার পরে, তাইলে আসাম সরকারে আমারে আপনারে বেকুব বানার। এই আসাম সরকাররে আমি কইতাম চাইয়ার যে আপনে যে চক্রান্ত চালাইতরা, এই চক্রান্ত মানষে বুঝতে পারে। এই চক্রান্ত এটা রাজনীতির চক্রান্ত। এই চক্রান্ত করিয়া, এই একটা দুর্নীতির চক্রান্ত করিয়া তুমি হিন্দু একদিকে, মুসলমান একদিকে আগলাইয়া, বাঙালি একদিকে, আসামিজ একদিকে আগলাইয়া তুমি ভোট ব্যাংক বানাইতে চারায়, এটা জনগণে বুঝতে পারে। তোমার এই যে ঘৃণামূলক সোচ বিচার, তুমি এইটা থাকি দূরে সরা অনেক জরুরি। এত ঘৃণামূলক, এত দুর্নীতিবাজ তোমার সোচ, এত নিচর স্তরের তোমার সোচ। আজকে তুমি যে ডিটেনশন সেন্টারের নামে, তার এই যে আপনারা দেখতা পারতরা স্ক্রিনের মধ্যে 2,00,088 স্কোয়ার ফিট দিয়ে একটা ডিটেনশন ক্যাম্প বানানি হইছে। এই ডিটেনশন ক্যাম্পের মধ্যে 46.5 করোড় বা এই পয়সাটা কার? এটা মুখ্যমন্ত্রী তান পকেট থাকি দিতরা, এই হিমন্ত বিশ্ব শর্মা কি তান পকেট থাকি দিতরা? এই পয়সাটা আপনার আমার, এই আসামবাসীর।
এই স্টেটর, এই দেশর। এই পয়সাটা দিয়া আজকে তাইন যে কারিগরি করতরা, এই পয়সাটা যদি আজকে আপনার আমার স্কুল কলেজের মধ্যে খরচ করা হইতো, তাইলে এই স্কুল কলেজের এত বত্তর অবস্থা থাকতো না, এই হসপিটালের এত বত্তর অবস্থা থাকতো না। সমস্ত স্টেট থাকিয়া বত্তর অবস্থা যদি কোনো জায়গার স্কুল কলেজের থাকে, তাইলে এটা আসামর। সমস্ত জায়গার যদি রাস্তাঘাটের কোনো অবস্থার দিকে তুলনা করা হয়, তে সব থাকি নিচের স্তরের বত্তর অবস্থা যদি হয়, তাইলে আসামর রাস্তাঘাটের অবস্থা, আসামর হসপিটাল কলেজের অবস্থা। আর আসামর মুখ্যমন্ত্রী কাজের রাজনীতি না করিয়া শুধু হিন্দু মুসলমানের রাজনীতি করিয়া যাওয়ার চেষ্টা করতরা। মানষে এইটা ইলেকশনের সময়, ভোটের সময় তোমার এই জবাবটা নিব, এই জবাবটা তোমারে ইলেকশনের সময় মানষে দিব। তুমি হিন্দু আর মুসলমান আগলাও, তোমারে ভোট যারা দিছে না তাদের আগলাও, তোমারে যে ভোট দিছে না তারও তুমি মুখ্যমন্ত্রী, তোমারে যে ভোট দিছে তারও তুমি মুখ্যমন্ত্রী, এটা তুমি জানিয়া নেও। তুমি এই আসামের সমস্ত জনগণের মুখ্যমন্ত্রী। তুমি আসামে যে দুর্নীতি কররায়, এই দুর্নীতিটা তোমার বন্ধ করো। তোমার এই বিজেপি গভর্নমেন্ট আসার পর থাকিয়া চায়না ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে, পারলে ওইটা বন্ধ করো। একদিকে তোমার মোহন ভাগবত কথা করইন যে অখণ্ড ভারত বানানির, অখণ্ড ভারত বানাইতে হইলে কি বাংলাদেশ ইখান অখণ্ড ভারতর বাইরে নি? বাংলাদেশ ইখান অখণ্ড ভারতো আয় না? তুমি আসামের মধ্যে বাংলাদেশি আগলাও, আর একদিকে অখণ্ড ভারত বানানি হইতো, তাইলে কি ভারতের মধ্যে আয় না? অখণ্ড ভারত যদি বানানি তোমার বিজেপি সরকারের চেষ্টা থাকে, তাইলে এই বাংলাদেশি আগলাইয়া তুমি কিতা করবা? একদিকে তুমি বাঙালি মুসলমান আগলাও, একদিকে তুমি এসামিস মুসলমান আগলাও, আসামো ভোট লুটতায় করিয়া। বাইরা গেলে তুমি সমস্ত মুসলমানের বিপক্ষে কথা করো, তোমার কি লজ্জা শরম লাগে না? তুমি হিন্দু মুসলমানের রাজনীতি ছাড়া, তুমি দাড়ি টুপির মসজিদ মাদ্রাসার রাজনীতি ছাড়া তুমি কোনো কথা করতে পারো না। আজকে আমার যে আসামের সৌন্দর্যটা তুমি নষ্ট করিয়া ফেলারায়, আসামের যে উন্নতিটা নষ্ট করি ফেলারায়। তোমারে মানষে ভালোবাসিয়া বিশ্বাস করিয়া তোমারে ভোট দিয়ে একজন মুখ্যমন্ত্রী রূপে মুখ্যমন্ত্রী সিটও বসাইছে, তবুও তুমি এই আসামের মুসলমান, আসাম তুমি দুর্নীতিবাজ রাজনীতি কররায়। এই রকমের দুর্নীতিবাজ রাজনীতি দয়া করে তুমি বন্ধ করো। এই রকমের দুর্নীতিবাজ রাজনীতি করলে আসামের পরিণাম কিন্তু খারাপ হইব। আজকে আসামের গরিব মুসলমানের উপরে তুমি জুলুম কররায়, এই জুলুম অত্যাচার আসামের জনগণরে বেকুব বানানি বন্ধ করো। তুমি আসামে মুখ্যমন্ত্রী বনার পরে আসামে কত দুর্গতির সামনা করতে লাগছে। আজকে এই যে মানুষের চিক পুকার, দিলর মধ্যে সাতার, এই যে মানুষের, তোমার কি দয়া লাগে না? এই ফ্যামিলির তিনজনের মধ্যে একজন তুমি নিয়া গেলায় গিয়ে, পাঁচজনের মধ্যে, ছয়জনের মধ্যে দুইজন নিয়া গেলায়, চার পাঁচজন থাকিয়ে দুইজন কেমনে বাংলাদেশি হইল, এটার তুমি জবাব দিতে না আসামের জনগণরে। দয়া করি কইয়ার তুমি এই রকমের রাজনীতি, এই রকমের মুসলমানরে সাতানির একটা ষড়যন্ত্রটা বন্ধ করো। অনুরোধ করি কইয়ার, দয়া কৃপা করে কইয়ার যে তুমি এই হিন্দু মুসলমানের রাজনীতিটা বন্ধ করো, তুমি আসামের উন্নতির দিকে লক্ষ্য রাখো।
তোমার সোচ বিচারটা উপর দিকে রাখো। তুমি একজন উপর লেভেলে, এত উপর লেভেলে থাকা সত্ত্বেও তুমি তোমার এত সোচ বিচার, এত নিচর স্তর, এত ঘাটিয়া সোচ বিচার লইয়া তুমি কেমনে থাকো? যদি তোমার আজকে একটা বাচ্চা তোমারে নিয়া যায় কেউ, তাইলে তোমার কেমনে লাগবো? তুমি এইটা ফিল করো। আজকে তোমার যদি ফ্যামিলির তোমার ডিটেনশন ক্যাম্পো যদি নিয়া যাওয়া হইতো, তোমার ফ্যামিলির বাচ্চা বা বউ কেমন লাগবো? এটা তুমি ফিল করো। এক মানুষে আরেক মানুষের যদি দুঃখ বুঝে না, এটা মনুষ্য কইবার কোনো লায়ক নাই। আজকে তোমার রিসার্চারের হিসাবে 41,000-এর উপরে বাংলাদেশি ইন্ডিয়ার মধ্যে ডি ভোটার আছে, কেমনে প্রবেশ করলো? তুমি চিন্তা করো, তুমি নিজে নিজেরে সওয়াল করো। এরা দেশ বিভাজিত হওয়ার আগ থেকে বাঙালি, এরা যখন ইংরেজের বিরুদ্ধে লড়াই চলছে তখন থাকি এরা বাঙালি। এই দেশের যত বাংলাভাষী মানুষ আছে, সমস্ত মানুষ এই দেশের মানুষ, এটা নতুন কেউ না। তুমি এই রকমের দুর্নীতি বন্ধ করো, এই চক্করচালিটা বন্ধ করো। এই দেশের বাঙালি এরা দেশ বিভাজিত হওয়ার আগ থাকিয়া, এই দেশের বাঙালিরা, এই আসামের বাঙালিরা, এই ভারত বাংলা আলগ হওয়ার আগ থাকিয়া এই রকমের ষড়যন্ত্র, এই রকমের দুর্নীতি তুমি বন্ধ করো। অনুরোধ করি কইয়ার তোমারে, এই রকমের দুর্নীতি থেকে তুমি দূরে সরো। তুমি আসামরে কিভাবে উন্নতর দিকে টানা যায় ওই লক্ষ্যটা করো। আসামের স্কুল কলেজ কিভাবে সৌন্দর্য করা যায়, স্কুল কলেজের দিকে তুমি লক্ষ্য দাও। তুমি হসপিটালের দিকে লক্ষ্য দাও, রাস্তাঘাটের দিকে লক্ষ্য দাও, যেদিকে লক্ষ্য দেওয়া জরুরি ওইদিকে লক্ষ্য দাও। খাইয়া রাজনীতি করো, কোনো দুঃখ নাই। তুমি মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করিয়া রাজনীতির চিন্তা করিও না। এই রকমের রাজনীতি বেশি দিন চলতো না।